আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ চট্টগ্রাম। তো একটি ব্লগ ভিডিও বানাবো, তাই চলে আসলাম। তো সাগর পাড়ে চলে যাই, চলুন। তো দেখুন অসাধারণ ঢেউ, মন মুগ্ধকর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর সুন্দর সাগরের ঢেউগুলো আসতেছে। তো বৃষ্টি হচ্ছে আজকে অনেক, তার জন্য দেখুন আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবাই অবশ্যই ব্লগটা পুরোটা দেখে যাবেন, অনেকটা মজা পাবেন। তো দেখুন অনেক হাজার হাজার মানুষ সি বিচ এসে দাঁড়িয়ে রয়েছে, সাগর দেখতেছে, সাগরের ঢেউগুলো দেখে মনে আনন্দ ফিল করতেছে। তো তাদের সাথে আমি একটু একা একা আনন্দ ফিল করতেছি, তো আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। তার জন্য আপনাদের মাঝে এরকম সুন্দর মুহূর্তটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখুন এখানে অনেক হাজার হাজার দর্শক প্রতিদিনই আসে এবং শুক্রবারে তো অনেক আসে। তো তার জন্য দেখুন আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করলাম সুন্দর মুহূর্তগুলো। তো এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে এবং এখানে অনেক ধরনের কাপড় এবং মেয়েদের কসমেটিক্স অনেক কিছু বিক্রি হয়, খাবারের অনেক জিনিসপত্র এখানে বিক্রি হয়। তো একটা ছোটোখাটো মার্কেটের মতোই। তো চলুন মার্কেটে যাই, দেখা যাক কি আছে। তো বন্ধুরা চলে আসলাম মার্কেটে। তো দেখা যায় আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর সুন্দর দোকান আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স এবং কাপড়ের দোকান অনেক কিছুই আছে। তো সাগর পার ওই জায়গায় মনে করেন ছোট একটা মার্কেট আছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা চাইলে অবশ্যই ঘুরতে আসলে কিনতে পারবেন। তো তাই আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করে দেখালাম। এবং যারা ইচ্ছুক কর্ণফুলী টানেল পার হবেন তারা অবশ্যই এখানে অনেক রকমের প্রাইভেট কার আছে এবং সিএনজি আছে। এখান থেকে সিএনজি দিয়ে এবং প্রাইভেট কার দিয়ে কর্ণফুলী টানেলে ওই পারে যাইতে পারবেন। তো অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন তার জন্য। তো আমি যাই নাই, তো আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করলাম। অনেকগুলা সিএনজি আছে এখানে রাস্তার মধ্যে, সাগর পাড়ের সাথে মেইন রোড। তো অনেকটা ভালো লাগছে আমার কাছে, কিন্তু আমার কি আর ওইগুলা ভালো লাগে? তো আমার তো শুধু সাগর পাড়ে ভালো লাগে, সাগরের ঢেউগুলো দেখতে অনেক ভালো লাগে। তো দেখুন উপরে একটি বিমান যাইতেছে, তো অনেক সুন্দর একটি বিমান। তো তার জন্য সবাই উপরের দিকে তাকিয়ে আছে, ভিডিও করতেছে। তো আমি একটু ভিডিও করলাম আর সমুদ্রের সুন্দর সুন্দর ঢেউগুলো মানে উপভোগ করলাম, অনেক ভালো লাগতেছিল। তো হালকা হালকা বৃষ্টি আসতেছিল, তো আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে তুলে ধরলাম। তো অবশ্যই যারা ব্লগটা দেখতেছেন ফুল ব্লগটা দেখে একটা শেয়ার করে দিবেন এবং ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের এই কমেন্টগুলো দেখে উৎসাহ পেয়ে আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। এবং যাদের মনে চায় সাগরে গিয়ে একটু গোসল করবেন, ভালো লাগবে, তো অবশ্যই চট্টগ্রাম থাকলে অবশ্যই সাগর পাড়ে গিয়ে গোসল করবেন, অনেকটা ভালো লাগবে। আর নয়তো কক্সবাজার যাবেন ঘুরতে, তো অনেকটাই ভালো লাগবে, মন মুগ্ধকর সুন্দর সুন্দর ঢেউ দেখতে পারবেন। সাগরের ঢেউগুলো কিন্তু অসাধারণ, আমার কাছে একদম অসাধারণ লাগে, বুঝছেন।
মন কিন্তু ভালো হয়ে যাবে, কষ্ট থাকলে মন ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, আজকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই সামনে আরও ভালো কিছু আসবে যদি আপনাদের ভালোবাসা পাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসা পেয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।